বিয়ের পর এটা আমাদের সেকেন্ড লং ট্যুর ছিল, বলতে পারেন হানিমুন ট্যুর। আমার কাছে তো খুব ইন্টারেস্টিং একটা ট্যুর ছিল, কারণ এটা আমার একটা স্বপ্নের ট্যুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বুঝতেই পারছেন আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে যাচ্ছি কক্সবাজারে, তাও আবার বরের সাথে। এটা আমার যে কি পরিমাণ একটা স্বপ্ন ছিল আমি আসলে বলে বোঝাতে পারবো না। বিয়ের পরে ও আমাকে প্রথমে জিজ্ঞাসা করেছিল, তোমার পাহাড় পছন্দ নাকি সমুদ্র? তো নর্মালি আমার তো সবসময় সমুদ্র বেশি পছন্দ, বাট আমার বরের আবার পাহাড় একটু বেশি পছন্দ। তাই সে পাহাড় দেখার জন্য আমাকে ফার্স্ট যে লং ট্যুরটা ছিল সে আমাকে প্রথমে সিলেট নিয়ে গেছিল দুই মাস বা তিন মাসের বেলাতে। বাট এটা হচ্ছে আট মাসের বেলায় আমরা যাচ্ছি কক্সবাজারে। ফার্স্ট ট্যুর সিলেট থেকে আসার পর আমাদের কক্সবাজার যাওয়ার প্রিপারেশন শুরু হয়, বাট দেখতে দেখতে আটটা মাস পার হয়ে যায়, কিন্তু কক্সবাজার যাওয়া আর হয় না। ফাইনালি ডান, আমরা কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে টিকিট কনফার্ম করে ফেলেছিলাম। তারপর তো ফেব্রুয়ারি মাসে আমরা কক্সবাজার চলে যাই। এই তো দেখতে পাচ্ছেন, খুবই এনজয় করতে করতে আমরা কক্সবাজার চলে যাচ্ছিলাম। আর ট্রেনের জার্নিটা ছিল খুবই সুইটেবল জার্নি, যেটা আমার জন্য খুবই আনন্দদায়ক ছিল, কারণ আমি বাস জার্নি করতে পারি না, বাসে আমার অনেক অ্যালার্জি, আমার বমি হয়। সো সেই কারণে আমি ওকে বলেছিলাম ট্রেন জার্নি করার জন্য। তা ফাইনালি আমরা কক্সবাজার পৌঁছে যাই। আমাদের তো মানে দুইজনের আনন্দের কোনো শেষ নাই, দেখেই বুঝতে পারছেন। আমরা ট্রেন থেকে নেমেই কক্সবাজার রেলওয়ে স্টেশনের সামনে পৌঁছে যাই। দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের প্রথম মডেল একটা রেলওয়ে স্টেশন এবং অনেক সুন্দর দেখতে। এটা অনেকটা বাইরের দেশের মতন লোক দেয়। এখানে দাঁড়িয়ে যে ছবিগুলো নিচ্ছিলাম আমরা, খুবই চমৎকার আসছিল এবং ভিডিওগুলো খুব ভালো আসছিল। ফাইনালি আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। যেহেতু আমাদের হোটেল বুকিং দেওয়া ছিল না, তাই কয়েকটা হোটেল আমাদেরকে দেখতে হয়েছিল। তারপর আমরা একটা খুব সুন্দর একটা হোটেলে উঠে পড়ি। দেন ফ্রেশ হয়ে আমরা বিচে যাওয়ার জন্য রেডি হয়ে যাই। বিচে যাওয়ার আগে আমরা কয়েকটা সেলফি তুলে নিচ্ছিলাম। তারপর তো ফাইনালি বিচে পৌঁছে গেলাম। বিচে পৌঁছে তো আমার আনন্দের শেষ নাই, এত মানুষ দেখে আমার তো খুব ভালো লাগছিল। আর সমুদ্রের পানি তো আমাকে সবসময় টানে, আমি তো মনে হচ্ছিল কখন পানিতে নামবো। ফাইনালি কয়েকটা ছবি তোলার পরে আমরা পানিতে নেমে পড়ি। পানিতে নেমে দুইজন খুবই মজা করি।
হেঁটে বেড়াচ্ছিলাম। প্রথমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে কয়েকটা ছবি তুললাম। ছবি তোলার পরে আমরা দুইজন অনেক দূরে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। আমার কাছে তো মানে এই ফিলিংসটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার জীবনের এইটা কি পরিমাণ একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আজকে ফাইনালি পূরণ হয়ে গেছে। আমি আমার লাইফের বেস্ট মোমেন্ট পার করেছি। ইতিমধ্যে আপনারা হয়তো অনেক ভিডিও রিলস আমাদের দেখছেন, বাট কক্সবাজার যাওয়ার জার্নিটা শেয়ার করা হয়েছিল না, তাই আজকে শেয়ার করলাম। আমাদের আরও সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আছে যা পরবর্তী ব্লগে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।